আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, কিশোরগঞ্জ থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। ওই বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। বড় ভাইটি ব্যবসার উদ্দেশ্যে আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াই নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করবেন। আমাদের কাছে সকল ধরনের ভুট্টা মাড়াই রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের ভুট্টা মাড়াই দেখে ক্রয় করতে পারবেন। সকলে আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের এই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।